আমার বাবা চোদ্দ বিঘা সম্পত্তির মালিক, এম এ পাশ সে কালের। আদমজি পাটকলে ছিল তার চাকরি, জাঁকজমক ছিল সংসার। হঠাৎ করেই এলোমেলো হয়ে গেল সব কিছু। সুখের সংসারটায় নেমে আসলো কালো অন্ধকার ঝড়। আজকে ছেলের বউর কাছে কয়েকটা ভাতের জন্য দরজার সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় আমার বাবাকে। মা বেঁচে আছে, কিন্তু স্ট্রোক করে প্যারালাইসিস, কথা বলতে পারে না। মাও স্ট্রাগল করেছে অনেক। যখনই বাবা সংসারটা থেকে একটু আলাদা হয়ে গেল, চাকরিটা ছেড়ে দিল নিজ ইচ্ছায়। ভাইও বিয়ে শাদী করে আলাদা হয়ে গেল। জীবিকার তাগিদে তারাও অনেক সম্পত্তি নষ্ট করে ফেলল এবং কি বউ নিয়ে আলাদা হয়ে গিয়েছে। আর আমরা তিন বোন, তিন বোনের মধ্যে সবারই বিয়ে হয়েছে। ছোটো মোটো সংসার থাকলেও সুখে আছি আমরা। কিন্তু ছোট ভাই বউটা যখন ঘরে আসলো, তখন থেকে এই দুঃখের সংসার যেন আরও কষ্টকর হয়ে উঠতে লাগলো। দুর্বিষহ হয়ে গেল আমার মায়ের জীবন। সে সারাটা জীবন যত সুন্দরভাবে কাটিয়েছে, তার চাইতেও কষ্টে তার দিন কাটছে। সেও কিন্তু সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, সে কিন্তু হাত পেতে কারোর কাছেই কোনো কিছু চায় না। সবার কাছেই তার কিছু না কিছু আবদার থাকে। সব বোন ভাই সবাই আবদারও পূরণ করে। আমের দিনে আম, কাঁঠালের দিনে কাঁঠাল, কোনো কিছুই আমার মা তার বাবা মাকে খাওয়াতে ভুলে না। টাকা না থাকলে কি হবে, আত্মা যে অনেক বড় তার। আজকে মা প্যারালাইসিস হয়েছে প্রায় এক বছর, কিন্তু মায়ের পেটে ভাত কিন্তু যায় না। যাদের জন্য খালামণি সবার কাছ থেকে টাকা নিয়ে এসে তাদের সংসার চালাতো, আজকে তারাই যেন দেখতে পারে না দুই চোখে। এক প্লেট ভাত দেয়। আমার বাবার বয়স প্রায় আশির কাছাকাছি, মায়েরও ভালোই হয়েছে, কিন্তু এক প্লেটে ভাত কি দুইজনের হয়? প্যারালাইসিস হয়ে আছে সে কিন্তু ভালোই ভাত খেতে পারে, কিন্তু ওই যে এক প্লেটের বেশি ভাত দেওয়া যাবে না। আমার বাবা ঘন্টার পর ঘন্টা দরজার সামনে দাঁড়িয়ে থাকে, বৌমা একটু ভাত দাও, একটু খাবো। তার এত বড় বাড়ি, এত সম্পত্তি, এত আভিজাত্য, এত শিক্ষিত হয়ে কি লাভ হলো? আজকে অশিক্ষিত একটি বউর কাছে হাত পেতে তাকিয়ে থাকতে হয়। সব কিছু ফেলে সবাইকে এই কথাটা জানালো যে আমাকে ভাত দেয় না, সব কথা জেনে সবাই চাল ডাল আর সিলিন্ডার গ্যাসও কিনে দিল। একদিন কাজের বাইরে আমার বাবা বাইরে গিয়েছিল। হঠাৎ করে দেখে আমার মাকে উপরে উঠিয়ে আছাড় দিচ্ছে। হাতে প্রচণ্ড ব্যথা, কারণ তার হাতটা ভেঙে গেছে। শুরু হলো রাতের অসহ্য যন্ত্রণা আর কান্নার আহাজারি। সে কথা বলতেও ভালো লাগে না। এরকম ছেলের বউ হওয়ার চাইতে না হওয়া অনেক ভালো। নিজের কাছে অনেক কোশ্চেন আছে। এটাই যদি জীবন হয়, এত কষ্ট করে কেন সন্তান লালন পালন করছি? আমার মা বাবার কী অপরাধ ছিল? এর নেক্সট ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখবেন।